এমনই হয়তো ৭১-এর যুদ্ধের সময় ঘর থেকে বেরিয়ে পড়েছিল আবাল বৃদ্ধ বনিতা। এই দৃশ্যটি আজমপুর ময়মনসিংহ ঢাকা টাঙ্গাইল রোডের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন মানুষজন কিভাবে ঘর থেকে বেরিয়ে গেছে আন্দোলন, কোটা আন্দোলনের উদ্দেশ্যকে সামনে রেখে। এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ এই যে লিঙ্ক রোড রয়েছে উত্তর আজমপুর, এই রোডটা এই অবস্থা বর্তমানে। এগুলো আপনারা দেখতে থাকেন মানুষজন কত ভাবে ঘর থেকে বেরিয়ে গেছে, সবাই যার যার অবস্থান থেকে বেরিয়ে যাচ্ছে। দেখেন পাখির চোখে পিপীলিকার মতো মানুষ হাঁটতেছে, আপনি দেখলে বিশ্বাস করবেন না কিভাবে ঘর থেকে বেরিয়ে গেল। দেখেন এগুলো মানুষজন কিভাবে বেরিয়ে গেল, দেখেন পাখির চোখে সবাই বুঝে বের হয়ে গেছে ঘর থেকে। মনে হচ্ছে যে সবাই যুদ্ধে যাচ্ছে, যুদ্ধের মতো ঘর থেকে বেরিয়ে যাচ্ছে বলেই মনে হচ্ছে সবার কাছে। এটি হচ্ছে ঢাকার ময়মনসিংহ আজমপুর উত্তরা রোডের অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন যে কি করে মানুষজন মুক্তির আন্দোলনে যুক্ত দিয়েছে, এমনটা মনে হচ্ছে। কোটা আন্দোলনের জন্য মানুষজন এত ভিতরে ভিতরে চাপা ক্ষোভ অবস্থান করছে, এগুলো কেউ বুঝতে পারেনি, বিশ্বাস করতে পারেনি। দেখেন এগুলোই হচ্ছে মানুষজন, দেখেন কি অবস্থা হয়েছে, দেখেন মানুষজন কি করতেছে, কিভাবে দৌড়াচ্ছে, কিভাবে করতেছে, দেখেন আপনারা দেখতে থাকেন। এগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সাথে থাকেন, আর বিভিন্ন তথ্য আপনার সাথে তুলে ধরছি।